আমার বন্ধুগণ, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিসের এত বড় বাহাদুরি, কিসের কিসের এত বড় ক্ষমতা, কিসের এত বড় শক্তি? আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, কথা ঠিক না বা ঠিক? ফেরাউন এরকম করে চারশো বছর জুলুম করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাকে সুপাইয়া ডুবাইয়া বিদায় করে দিয়েছেন, কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাতিল করে করে দিতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন জুতা পিটা করে দুনিয়া থেকে নমরুদকে বিদায় করে দিয়েছেন দিয়েছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কেউ দুনিয়াতে নাই, কথা ঠিক না বা ঠিক? এখনো সময় আছে, সংশোধন হয়ে যান, আল্লাহর কাছে ক্ষমা চান, তওবা করেন। যারা শয়তান মার্কা লোক তারা বেশি দিন বাঁচে। শয়তান কতদিন বাঁচবে? ইবলিস কিয়ামত পর্যন্ত হায়াত চেয়েছে, কিয়ামত পর্যন্ত সে বেঁচে থাকবে। যারা শয়তান মার্কা পুরুষ নারী তারা এইরকম দুনিয়াতে বেশি থাকে। তাই আল্লাহ রাব্বুল বলেন, আমাকে চেনার জন্য, আমার পরিচয় পাওয়ার জন্য আকাশের দিকে তাকাও। কোথায়? আকাশের দিকে তাকাও, সূর্যের দিকে তাকাও, চন্দ্রের দিকে তাকাও, এরপরে পাহাড়ের দিকে তাকাও, এরপরে যে সমস্ত পাখিরা ওড়ে, কার শক্তিতে পাখিরা শূন্যতে ওড়ে? বলেন কার শক্তিতে? আল্লাহ রাব্বুল আলামিন। তুমি নিজের দিকে তাকাও, তাহলে আল্লাহর পরিচয় পেয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তার শাসন জামানায় বাদশা ছিল মনসুর। অসংখ্য আলেমদেরকে একত্রিত করে বলছে, ও ইরাকের আলেমরা, আমি তোমাদেরকে তিনটা প্রশ্ন করব। কয়টা প্রশ্ন? কয়টা প্রশ্ন? তিনটা প্রশ্ন করব। তিনটা প্রশ্নের জবাব এখান থেকে দিয়ে যেতে হবে। যদি আপনার জবাব দিতে না পারেন তাহলে একজন কেউ আমার কেউ আমার শাস্তি থেকে বাঁচতে পারবে না। আলেমদেরকে শাস্তি দিবে, এত দুর্ধর্ষ সেই শাসক মনসুর। প্রশ্ন কি? এক নম্বর প্রশ্ন হলো, আল্লাহ বর্তমানে কি করছেন? দুই নম্বর প্রশ্ন, আল্লাহ কোন দিকে তাকিয়ে আছেন? তিন নম্বর প্রশ্ন, আল্লাহর পূর্বে কে ছিল? এই তিনটা প্রশ্ন উত্তর দিতে হবে। আমার বন্ধুগণ, বুঝতেছেন কথা? সমস্ত আলেম অবাক হয়ে গেছে, হতবাক হয়ে গেছে, কিং কর্তব্য বিমূঢ় হয়ে গেছে, ভারসাম্য হারিয়ে ফেলছে। এই তিনটা প্রশ্নের উত্তর তো আমরা জানি না, কিভাবে দেব, কিভাবে দেব? তখন চোদ্দ বছরের বালক ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওই মজলিসে ছিলেন। উনি বলতেছেন, বাদশাহ, আমি ছোট মানুষ, আমি যদি উত্তর দিতে পারি তাহলে আপনি শুনবেন। কি কথা বুঝে আসে? শুনবেন নাকি? বাদশাহ বলেন, হ্যাঁ অবশ্যই শুনবো। তিনি বলেন, তাহলে আপনি বলেন, প্রশ্নকারী বড় না উত্তরদাতা বড়?
বলেন কে বড়? উত্তর দানকারী সে ব্যক্তি বড়, যে প্রশ্ন করে সে ছাত্র, যে উত্তর দেয় সে হচ্ছে ওস্তাদ, শিক্ষক। কথা ঠিক না বা ঠিক? তাহলে আমি উত্তর দিব আর আপনি উত্তর শুনবেন, তাহলে আপনি ছাত্র, আপনি চেয়ার থেকে নামেন, আমাকে ওই চেয়ারে বসতে দেন। উনি বলেন ঠিক আছে। খলিফা মনসুর নিচে এসে বসলো, আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি সে চেয়ারে বসে জবাব দিচ্ছেন। উনি বলতেছে, আলেম সমাজ শোনো, হে ইরাকের বাদশাহ মনসুর শোনেন, এখন যে ঘটনা ঘটলো, আমাকে আল্লাহ পাক চেয়ারে বসায় দিলেন আর আপনাকে মাটিতে বসাইলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বর্তমানে এই কাজটি করলেন। বলেন সুবহানাল্লাহ। প্রথম প্রশ্ন উত্তর হয়ে গেল। দুই নম্বর প্রশ্ন, তোমার তোমাদের আল্লাহ কোথায় তাকিয়ে আছেন, কোন দিকে তাকিয়ে আছেন? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বললেন, ও বাগদাদের বাদশাহ, এই যে মাথার উপর লাইট আছে, এই লাইটের আলো কোন দিকে আছে আপনি বলেন। বাদশাহ খলিফা মনসুর বলতেছে, এই লাইটের আলো তো চতুর্দিকে আছে। কথা ঠিক না বা ঠিক? চতুর্দিকে আছে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সব দিকে তার জ্ঞান রয়েছে। বলেন সুবহানাল্লাহ। সব দিকে তাকিয়ে আছে। সমুদ্রের গভীর নিচে হাঙ্গর, কুমির, তিমি মাছ কি করছে সবগুলি আল্লাহ রাব্বুল আলামিন জানেন। বলেন সুবহানাল্লাহ। আমা তাসকুতু মিন ওয়ারাকাতিন ইল্লা ইয়ালামুহা। পৃথিবীর দুনিয়ার কোন গাছের কোন পাতা, তিতুল গাছের কোন পাতা পড়ে গেল সে খবর আমার আল্লাহ রাব্বুল আলামিন জানেন। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর প্রশ্ন উত্তর হয়ে গেল। তিন নম্বর প্রশ্ন, আপনার আল্লাহ পৃথিবীতে থাকার পর, জমি আসমানে থাকার পর, তার আগে এই দুনিয়াতে পৃথিবীতে আসমানে কে ছিল? আল্লাহর পূর্বে কে ছিল? কঠিন প্রশ্ন না? ইমাম হানিফা রহমতুল্লাহ বলতেছেন, এ বাদশাহ, ইরাকের বাদশাহ শোনেন, আপনার তো গণিতের জ্ঞান আছে, অঙ্কের জ্ঞান আছে, আপনি বলেন এক সংখ্যার পূর্বে কি ছিল? একের পূর্বে কি ছিল? কিছু ছিল? কিছুই ছিল না। আমার আল্লাহ রাব্বুল আলামিনের পূর্বে এই পৃথিবীতে আসমানে জমিনে কিছু ছিল না। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কেহ নেই আল্লাহ ছাড়া, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, আমাদের দেশে বিভিন্ন ধরনের মন্ত্রণালয় আছে না?
বাণিজ্য মন্ত্রণালয় রয়েছে, শিক্ষা মন্ত্রণালয় রয়েছে, এরপর স্বরাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, আছে না? অনুভাবে আমার আল্লাহ রাব্বুল আলামিনেরও মন্ত্রণালয় রয়েছে। বলেন সুবহানাল্লাহ। শুনবেন আল্লাহ মন্ত্রণালয় কি কি শুনবেন? এক নম্বর আল্লাহ রাব্বুল মন্ত্রণালয় হলো মরণ মন্ত্রণালয়। কি মন্ত্রণালয়? মরণ মন্ত্রণালয়। এই মন্ত্রণালয়ের মন্ত্রী হচ্ছে হযরতে আজরাইল আলাইহিস সালাম, তার হাতে মরণ মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হয়েছে। এরপর ওহী মন্ত্রণালয়, মন্ত্রীর নাম কি? ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাম। এরপর বৃষ্টি মন্ত্রণালয়, এই মন্ত্রণালয়ের নাম দেওয়া হয়েছে, মন্ত্রীর নাম দেওয়া হয়েছে হযরতে মিকাইল আলাইহিস সালাম। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, এইভাবে অসংখ্য মন্ত্রণালয় আল্লাহ রাব্বুল আলামিন রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আরশ আটজন ফেরেশতার কাঁধে রয়েছে। বলেন সুবহানাল্লাহ। তাই বলতেছিলাম, আল্লাহ রাব্বুল বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। তিনি তোমাদের জন্য মৃত্যু সৃষ্টি করেছেন, তিনি তোমাদের জন্য জীবন সৃষ্টি করেছেন। বলেন সুবহানাল্লাহ। আগে মৃত্যু, আগে কি? এই মৃত্যু দ্বারা অনেক তাফসীরকারগণ বিভিন্ন কথাই বলেছেন। কেউ বলেছেন যে মৃত্যু হলো দুনিয়ার মৃত্যু আর হায়াত হলো আখিরাতের জীবন। বলেন সুবহানাল্লাহ। আবার কেউ কেউ বলেছেন মৃত্যু হলো দুনিয়াতে আসার আগে আমাদের অস্তিত্ব ছিল না, ছিল। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়াম মাযকুরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষের জীবনে এমন কিছু সময় উল্লেখযোগ্য সময় ছিল, এমন সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। এমন সময় চলে গেছে, আমাদের নাম ছিল না, কে কসিমদ্দি, কে সলিমদ্দি, কে জব্বার, কে সাত্তার, কে ডাক্তার, কে ইঞ্জিনিয়ার, কে মুফাসসির, কে মুহাদ্দিস, কে মুফতি, এইগুলি পরিচয় ছিল ছিল না। বরং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়াতে মায়ের পেটের মধ্যে মাধ্যমে দুনিয়াতে পাঠাইছে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সে আল্লাহ রাব্বুল বলেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠানো হয়েছে, লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি দেখতে চাই তোমাদের মধ্যে কে উত্তম আমলের অগ্রগামী, কে অধিকতর উত্তম আমল করতে পারো। যেখানে ভালো কাজ সেখানে আমি হাজির, কিন্তু যদি ভালো ভালো কাজ সবাই করে তাহলে মন্দ কাজ থাকবে না। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, আল্লাহ রাব্বুল হাবিব বলেন, ও আমার সাহাবীরা, আজকের দিনের মধ্যে কে জানাজা নামাজ পড়েছো?
একটা প্রোগ্রামে নবীজি বলতেছেন, কোন সাহাবী হাত তোলেন নাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে জানাজা পড়েছি। নবীজি বলো, আমার সাহাবীরা কে আজকে দিনের মধ্যে রোগীর সেবা করেছো? কোন সাহাবী হাত তোলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি অধম আজকে একজন রোগীকে চিকিৎসা সেবা করেছি। বলেন সুবহানাল্লাহ। নবীজি বলছো, আমার সাহাবীরা গত রাতে কে তাহাজ্জুদের নামাজ পড়েছো? সাহাবায়ে কেরাম কেউ হাত তোলেন না। হযরত আবু বকর সিদ্দিক বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি হাত তাহাজ্জুদের নামাজ পড়েছি। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, আমার নবীজি বললেন, আমার সাহাবীরা আজকের দিনের মধ্যে কে বেশি বেশি দান করেছো? কোন সাহাবী হাত তোলেন না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আজকে দান করেছি। বলেন সুবহানাল্লাহ। চারটা কথা বললেন। হযরত আবু বকর একাই হাত তুললেন। নবীজি ওই মজলিসে ঘোষণা দিয়ে দিলেন, আজকের দিনে যে ব্যক্তি এই চারটা নেক আমল করছে, ভালো কাজ করছে, সৎ আমল করেছে, আমি নবী সাক্ষী দিলাম সে আল্লাহর জান্নাতে চলে যাবে। বলেন সুবহানাল্লাহ। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘর রে মন আমার, কেন বান্ধ দালান ঘর। প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে, ধরা ধামে সবই রবে তুমি যাবে চলে। বন্ধু বান্ধব মাতা পিতা সবই হবে পরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। কিসের এত বড় বাহাদুরি, কিসের কিসের এত বড় ক্ষমতা, কিসের এত বড় শক্তি? আল্লাহ রাব্বুল আলামিন ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। কথা ঠিক না বা ঠিক? ফেরাউন এরকম করে চারশো বছর জুলুম করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে তাকে সুপাইয়া ডুবাইয়া বিদায় করে দিয়েছেন। কথা ঠিক না বা ঠিক? আমার বন্ধুগণ, নমরুদ হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে বাতিল করে করে দিতে চেয়েছিল, আল্লাহ রাব্বুল আলামিন জুতা পিটা করে দুনিয়া থেকে নমরুদকে বিদায় করে দিয়েছেন দিয়েছে। আবু জাহেল, আবু লাহাব, উতবা, সাইবা কেউ দুনিয়াতে নাই। কথা ঠিক না বা ঠিক? এখনো সময় আছে, সংশোধন হয়ে যান, আল্লাহর কাছে ক্ষমা চান, তওবা করেন। যারা শয়তান মার্কা লোক তারা বেশি দিন বাঁচে।
শয়তান কতদিন বাঁচবে? ইবলিস কিয়ামত পর্যন্ত হায়াত চেয়েছে, কিয়ামত পর্যন্ত সে বেঁচে থাকবে। যারা শয়তান মার্কা পুরুষ নারী, তারা এইরকম দুনিয়াতে বেশি থাকে। আল্লাহ পাক তাদেরকে সুযোগ দিয়ে থাকেন, ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমি রশি ঢিল দিয়ে রেখেছি। সন্ধ্যাবেলায় আসর নামাজের পর ছেলেরা ঘুড়ি উড়ায়, গুড্ডি উড়ায় না, ঘুড়ি উড়ায়, ঘুড়ি নেজ নাড়াতে থাকে আর মনে করে আমাকে ধরতে পারবে না, যে ছেলে ছেড়ে দিয়েছে, ফিতা সুতা ছেড়ে দিয়েছে, আমাকে ধরতে পারবে না, আমি আকাশে বেড়াবো আর জমিনে যাব না। ঘুড়ি মনে করতে থাকে। কবি বলছেন, কাগজ কাটকার ঘুড়ি বানাকার উড়াতা হ্যায় আসমান মে, ঘুড়ি বেচারা কিয়া করেগা রশি মৌলা কে হাত মে। যখন মাগরিবের আজান দেয় মুয়াজ্জিন সাহেবরা, তখন ছেলে ঘুড়ি সুতা পেঁচাইতে থাকে, কথা ঠিক না ঠিক? ঘুড়ি এসে ছেলের হাতে ধরা দেয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হায়াতের রশি তার কাছে রয়েছে। যখন ডাক দিবেন এক সেকেন্ড আপনি দুনিয়াতে থাকতে পারবেন না, কথা ঠিক না বা ঠিক? এখনো সময় আছে। আল্লাহ নবী বলেন, ওই ব্যক্তি চালাক, ইন্টেলিজেন্ট, আল কাইয়িসু মান দানা নাফসাহু আমিলা লিমা বাদাল মাউতি, ওই ব্যক্তি সব চাইতে বুদ্ধিমান যে পরকালের জন্য দুনিয়াতে ভালো ভালো কাজ করে। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, ইরাকের শাসক খলিফা হারুনুর রশিদ, আজ থেকে তেরোশো বছর পূর্বের ঘটনা। তার দরবারে এক দরবেশ আসতো, তার নাম বাহলুল। কি নাম? বাহলুল। তার দরবারে এসে কৌতুক করত, অনেক কথাবার্তা কথা আলাপ আলোচনা করত। বাদশাহ হারুন রশিদ তাকে ফেরিয়া দিতে যে চলে যেত, আবার আসতো। এইভাবে দীর্ঘদিন কয়েক বছর আলাপ আলোচনার পর একদিন খলিফা হারুন রশিদ বাহলুলকে বলে, বাহলুল, এই যে আমার হাতের ছড়িটা নাও, লাঠি নাও, এই লাঠি যাতে বাড়িতে রেখে দাও, তোমার চাইতে যে বেশি বোকা তার হাতে লাঠিটা দিয়া দিবে, ছড়ি দিয়া দিবে। আমার বন্ধুগণ, ছড়িটা বাড়িতে রেখে তারপর খলিফা হারুন রশিদের কাছে এসে অনেক আলাপ আলোচনা করেন তিনি। কয়েক বছর পর তিনি জানতে পারলেন খলিফা হারুন রশিদ রোগ শয্যায় শায়িত, মৃত্যুর শয্যায় শায়িত, জটিল রোগ দেখা দিয়েছে। এমবিবিএস, এফসিপিএস, আবার অনেক অনেক বড় বড় ডাক্তার দেখাইছে, কিন্তু খলিফা হারুনের রোগ সারে না। এই সংবাদ বাহলুলের কাছে পৌঁছে গেছে। যেহেতু বাহলুল খলিফা হারুন রশিদের বন্ধু, কার বন্ধু? হারুন রশিদের বন্ধু। শোনা মাত্র চলে গেছে বাড়িতে, যা দেখে হারুন রশিদ মৃত্যু শয্যা শায়িত, যান যায় যায় অবস্থা। এই অবস্থাতে জিজ্ঞাসা করে, জাহাপনা আপনার কি অবস্থা? বলে, দোস্ত, সফরটা অনেক বড় সফর। কি সফর? অনেক বড় সফর, লম্বা সফর।
আমি তো পরকালে যাত্রী। হারুন রশিদ বলতেছেন, বাহলুল বলতেছেন, এই সফরের জন্য আপনি কি প্রস্তুত করেছেন? আপনার সেনাবাহিনী, আপনার পুলিশ, আপনার বাহিনী যা যারা আছে, এই সমস্ত বাহিনীকে আপনি প্রস্তুত করেছেন? হারুন রশিদ বলতেছে, আপনি বোকা নাকি? পরকালের সফরে কেউ এইগুলি নিয়ে যায়? বাহলুল বলছে, না না, নিয়ে যাবে না। তার মানে আপনি যখন বিভিন্ন এলাকায় প্রোগ্রাম করতে যান তখন আপনার সাথে বিভিন্ন বাহিনী থাকে। এখন আছে না, পুলিশ যায়, র্যাব যায়, তারপরে বিজেপি যায়, এরপরে আরও গোয়েন্দা সংস্থার বাহিনী, প্রধান রাষ্ট্রপতির সাথে, প্রধানমন্ত্রীর সাথে, বড় বড় মন্ত্রীর সাথে যায় না, বডিগার্ড হিসেবে যায়। সেই সময় বাদশাহ হারুন রশিদের সঙ্গে ওইরকম যেত। কিন্তু বাহলুল বলতেছে, আপনি যে আখিরাতে সফরে রওনা দিচ্ছেন, এর জন্য বাহিনী কোথায় আপনার? অন্য না, এখান তো বাহিনী যেতে পারবে না, তাহলে আপনার প্রস্তুতি কোথায়? এই কথা বলে বাহলুল বলতেছে যে আপনি যে দীর্ঘদিন আগে আমাকে একটা ছড়ি দিয়েছেন, আমার চাইতে যাকে বোকা তাকে এই ছড়িটা দিবে। ও বাদশাহ, আমি আপনার আমানত আপনার হাতে দিয়ে দিলাম। দেখছেন, এই কথা শুনে মাত্রই খলিফা হারুন রশিদ চোখে আর পানি ধরতে পারলেন পারলেন না, ঝরঝর করে চোখ দিয়ে পানি ঝরে গেল, পড়ে গেল। আর বলতে, বাহলুল, আমি তোমাকে অনেক বোকা মনে করতাম, তোমাকে অনেক কিছু মনে করতাম, কিন্তু বুঝতে পারলাম তোমার চাইতে অধিক জ্ঞানবান চালাক ব্যক্তি আর কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, পরকালে প্রস্তুতি নিতে হবে আল্লাহ সন্তুষ্টির উপর, যাতে আমাদের মৃত্যু হয়। অবৈধভাবে ইনকাম করেছেন, ব্যাংক ব্যালেন্স রয়েছে হাজার কোটি টাকা, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর সন্তুষ্ট নাই। কথা ঠিক না বা ঠিক? আর অটোওয়ালা, সিএনজিওয়ালা, রিক্সাওয়ালা, ট্রাক চালায়, বাস চালায়, জীবনে ঝুঁকি নিয়ে কত বৈধ ইনকাম, এই ব্যক্তির ওপর আল্লাহ রাব্বুল আলামিন খুশি রয়েছেন। বলেন সুবহানাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি বলতেছিলাম, ফেরাউন কি করছিল? তার রাজত্বের শাসনকালে তার রাষ্ট্রে যারা দুর্বল ছিল তাদেরকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়ার জন্য মহাপরিকল্পনা গ্রহণ করেছিল। আল্লাহ রাব্বুল বলেন, ওয়া নুরিদু আন নামুন্না আলাল্লাযিনা ইসতাদঈফু ফিল আরদি ওয়া নাজআলাহুম আইম্মাতাও ওয়া নাজআলাহুমুল আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল বলেন, ফেরাউন হামান তার মন্ত্রী পরিষদের ইচ্ছা ছিল একটা দলকে দুর্বল করে জয়লাভ করা, দলকে খতম করে দিয়ে মাটির সাথে মিশে দিয়ে ফেরাউন রাজত্ব চালাবে, এই পরিকল্পনা ছিল। আল্লাহ রাব্বুল বলেন, দেশে যাদের দুর্বল করা হয়েছিল সব দিক থেকে আমার ইচ্ছা হয়েছিল যে তাদের প্রতি অনুগ্রহ করার এবং তাদেরকে নেতা বানানো দেশের এবং তাদের দেশের উত্তরাধিকারী বানিয়ে দেওয়া। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল তাই করেছে। ফেরাউন যখন দরিয়ার কাছে গেল, আল্লাহ রাব্বুল আলামিন মুসা সাল্লাম তার সাথী সঙ্গীদেরকে দরিয়ার উপরে পার করে দিলেন। দরিয়াতে রাস্তা কেমনে হলো? বারোটা রাস্তা। ফেরাউনের এই চিন্তা মাথার মধ্যে নাই, মুসা সাল্লামকে ধরা লাগবে, তার দলবলকে শেষ করতে হবে। এই বলে যখনই দরিয়ার মধ্যে ঝাঁপ দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন দরিয়াকে বলে, দরিয়া তোর মধ্যে রাস্তা বন্ধ করে দে। রাস্তা বন্ধ হয়ে গেল, সব মারা গেল। ফেরাউন শুধু জিন্দা আছে। কে? ফেরাউন জিন্দা আছে। পানি খায় আবার সমুদ্রের নিচে চলে যায়, আবার ভেসে উঠে পেট মোটা হয়ে গেছে পানি খেয়ে খেয়ে। যখন দেখলো জীবন সম্পর্কে হতাশ হয়ে গেছে, বাঁচার রাস্তা নাই, তখন ঈমান আনতেছে। কি আনতেছে? আমানতু আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। সূরা ইউনূস। কোন সূরা? সূরা ইউনূস এসেছে। আমি ঈমান আনলাম। ফেরাউন বলতেছে ওই এলাহের প্রতি যে এলাহের প্রতি বনি ইসরাঈল ঈমান এনেছে, এত বড় শয়তান, এত বড় ধোঁকাবাজ, এত বড় মুনাফিক বদমাইশ, যদি বলতো আল্লাহর প্রতি ঈমান আনছি তাহলে আল্লাহ বাঁচায় দিত। ওখানেও ক্রিটিসাইজ করছে বনি ইসরাঈল যার প্রতি ঈমান আনছে তার প্রতি ঈমান আনলাম। আল্লাহ বলছে এখন মোচন হয়েছ, আল আন এখন মোচন হয়েছ, ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন। আল্লাহু হে ফেরাউন, তোকে মেরেই শেষ করব না, তোর বদনকে তোমার দেহকে আমি বাঁচায় দিব, ছুটকি বানায় রাখবো কিয়ামত পর্যন্ত, যাতে করে তোর মতো ধোঁকাবাজ ডিক্টেটর, স্বৈরাচার, মুনাফিক সরকার যারা আসবে তোকে দেখে যেন শিক্ষা গ্রহণ করে। আল্লাহ দিনের বিরোধিতা করলে, নবীদের বিরোধিতা করলে আল্লাহ পাক সুটকি বানায় রেখে দিতে পারে। কথা ঠিক না বা ঠিক? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো সংসদে জালো, আল হাদিসের আলো,
সংসদে জালো,
আলিম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে,
ইমাম মুয়াজ্জিন যেখানে,
আমরা আছি সেখানে,
হাফেজকারী যেখানে,
আমরা আছি সেখানে।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল আলামিন কবুল করেন, আমরা বলি আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
আমার বন্ধুগণ, তাই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই, কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই। তোমাদের নিবন্ধন বাতিল করা হয়েছে, তোমাদের আন্দোলনকে নস্যাৎ করে দেওয়ার জন্য পরিকল্পনা করা হয়েছে, অতীতে করা হয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে বাতিল করে <clears throat> বরং তাই সেটাই চালু রেখেছে। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা লিয়ুতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
আল্লাহ রাব্বুল বলেন, আল্লাহ দ্বীনের দুশমনরা মুখের ফুৎকারে আল্লাহ দ্বীনকে, ইসলামকে দুনিয়া থেকে মিটে দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন তার আলোকে তার দ্বীনকে প্রতিষ্ঠিত করবেন। এতে কাফের মুশরিকদের কলিজায় যত আগুন লাগুক না কেন, বলেন ঠিক কিনা? আমার বন্ধুগণ, আল্লাহ পাক ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
কোনো ভয় নাই, কোনো চিন্তার কারণ নাই, তোমরাই জয়লাভ করবে। এই বাংলার জমিনে নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশে ইসলাম চালু হবে, আল্লাহর দিন প্রতিষ্ঠিত হবে, কোনো ভয়ের কারণ নাই। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সত্য হচ্ছে তোমাদেরকে মমিন হতে হবে, এগিয়ে আসবে আল্লাহর দিন প্রতিষ্ঠা করার জন্য জান মাল দিয়ে এগিয়ে আসতে হবে, নচেত পরকালে জবাবদিহি করতে হবে, কবরে জবাবদিহি করতে হবে। আমা দীনুকা, দুই নম্বর প্রশ্ন কবরের। মান রব্বুকা? রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ। আমার দীনুকা, তোমার রাষ্ট্রীয় সংবিধান কি ছিল, কার আইন মেনে এসেছো? জবাব দিতে না পারলে দাঁত একটাও থাকবে না, ভেঙ্গে শেষ করে দেওয়া হবে। দুনিয়ার রিমান্ডে রেস্ট আছে, কবরে রিমান্ডে রেস্ট নাই। মৃত্যু আসবে, কবরে যেতে হবে। হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহা ইন্তেকালে পরে বলেছিলেন, আমার প্রাণের স্বামী, আমি যখন মারা যাব রাত্রিবেলায় আমাকে দাফন করবে, গোসল করে দাফন করে দিবে, বেশি মানুষকে জানাজানি করবে না, বলবে না। যদি বেশি মানুষ দেখতে আসে তাহলে বলে নবীজির মেয়ে এত মোটা ছিল, নবীজির মেয়ে এত লম্বা ছিল, এত চিকন ছিল, এইগুলো ধারণা করবে। কথা ঠিক না বা ঠিক? এই ফাতেমা রাদিয়াল্লাহু আনহা যেদিন ইন্তেকাল করেন, কবর খনন করা হলো। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি কবর খনন শেষে কবরকে লক্ষ্য করে বলতেছেন, ও কবর, তুই জানিস কি আজকে তোর মধ্যে কাকে রেখে দিব তা তুই জানিস? কবর বলছে, কাকে রাখবি? বলে, আল্লাহ রসুলের নয়নের পুতলি মা ফাতেমাকে কবরের মধ্যে রেখে দিব। হযরত আলীর স্ত্রী হাসান হোসেনের মা বেহেশতের সর্দারিনী, খবরদার কবরের মাটি জান্নাতি মহিলার সঙ্গে বেয়াদবি করবে না। কার কথা? আবু যর গিফারি। এই কথা বলা মাত্রই কবর থেকে মানুষের মতো জবাব এলো, আনা বাইতুল গুরবাতে, আনা বাইতুল তুরাবে, আনা বাইতুল ওয়াহদাতে। আমি কবর মাটির ঘর, আমি কবর একাকী ঘর, আমি কবর সাপ বিচ্ছুর ঘর, আমি আল্লাহ নবীর নয়নের পুতুলি কলিজার টুকরা ফাতেমাকে চিনি না, হযরত আলীর স্ত্রীকে চিনি না, বেহেশতের সর্দারিনীকে আমি চিনি না, হাসান হোসেনের মাকে আমি চিনি না। আমার মধ্যে যদি আমল ভালো হয় কিয়ামত পর্যন্ত শান্তিতে থাকতে পারবে। আমল যদি খারাপ হয় তাহলে কবরের দুই ধারে মাটি পৃথিবীর দুই প্রান্তে চলে যাবে, ওখান থেকে সে এমন জোরে চাপ দিবে একেবারে লোকটি পাউডার হয়ে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, তাই বলতেছিলাম সেই কবরে যাওয়ার আগে সোজা হয়ে যান, কবর কাউকে ছাড়বে না। অসংখ্য সুন্নত নবীজি চালু আছে, একটা সুন্নত চালু নাই, সেই সুন্নত বড় কঠিন সুন্নত। তাই কবি বলেন, সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নত আছে তা তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? সুন্নত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নত উহুদের জালেমের প্রতিরোধ। কথা ঠিক কিনা? সুন্নত নয় শুধু নির্জনে ধ্যানে যাওয়া, আরো সুন্নত হলো পাথরের আঘাত খাওয়া। সুন্নত কোরআনের সমাজ বিনির্মাণে বৈরী সকল পথ বাড়িয়ে চলা। সুন্নত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নত নয় শুধু খাওয়া শেষে মধুপান। কথা ঠিক কিনা? আমার বন্ধুগণ, দশটি বছর আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফে রাষ্ট্রপ্রধানের দায়িত্ব পালন করছেন। এই সুন্নত চালু আছে বাংলাদেশে? বলেন, চালু আছে? মুখে দাড়ি রাখা, চোখে সুরমা দেওয়া, মাথায় টুপি পরা, জুব্বা পরিধান করা, খাওয়ার আগে মেসওয়াক করা, খাওয়ার পরে মিষ্টি খাওয়া, এই নরম নরম সুন্নত চালু আছে। এই কঠিন সুন্নতের ধারে কাছে নাই। কথা ঠিক না ব্যাঠিক? বন্ধুগণ, আসুন, উদাত্ত আহ্বান জানাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পরকালে চিন্তা চেতনা নিয়ে দুনিয়ার সব কাজগুলি করার তৌফিক দান করেন। হালাল হারাম বর্জন করেন, অন্যায় অবিচার জুলুম ছেড়ে দেন, এরপরে হিংসা বিদ্বেষ পরনিন্দা পরচর্চা গীবত কানাকানি ফিসফিসানি সিদ্ধান্বেষণ সবগুলি ছেড়ে দেন। আজ থেকে ভালো হয়ে যান, সংশোধন হয়ে যান। নতুন বছর আসতেছে, নতুন পরিকল্পনা নিয়ে কর্মসূচি নিয়ে আমল তৈরি করেন, মানুষের সমাজ সমাজ সেবামূলক কাজ করেন, দেশের কল্যাণে কাজ করেন, মানবতার কল্যাণ করেন। বলেন সুবহানাল্লাহ। তা শোন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলি আলোচনা আমল করে বাস্তব জীবনে যেন আমল করা তৌফিক দান করে।